Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing well with the grace of Almighty Allah. আজকের ক্লাস আমরা preposition to এর সকল ব্যবহার নিয়ে আলোচনা করব। ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই preposition নিয়ে আমাদের আর কোনো কনফিউশন থাকবে না, আমরা ইজিলি এটার ব্যবহার করতে পারবো। চলুন ভিডিওটি স্টার্ট করি। preposition to সাধারণত আমরা ডাইরেকশন অথবা দিকের ক্ষেত্রে ব্যবহার করি। আমরা কোথায় যাচ্ছি বা কোন দিকে যাচ্ছি এটা বোঝাতে কিন্তু আমরা টু প্রিপোজিশনের ব্যবহার করি। যেমন আমি যদি বলি আমি স্কুলে যাচ্ছি, তাহলে হবে I am going, কোথায় যাচ্ছি? স্কুলে। তাহলে এই স্কুলের জন্য আমাদেরকে এখানে টু এই প্রিপোজিশনটা ব্যবহার করতে হবে। I am going to, কোথায়? স্কুলে। I am going to school. তারপর সে মার্কেটে গিয়েছিল। She went to the market. সে কোথায় গিয়েছিল? মার্কেটে গিয়েছিল। She went to the market. তারপর He ran the station. সে স্টেশনে দৌড়িয়ে গিয়েছিল। কোথায়? স্টেশনে। তাহলে এখানে হবে he ran to. Okay, he ran to the station. কিন্তু অনেক জায়গায় আমরা টু প্রিপোজিশনটা ব্যবহার করি না। সব ডাইরেকশনের জন্য কিন্তু টু প্রিপোজিশনটা ব্যবহৃত হয় না। যেমন এই সমস্ত ওয়ার্ডের ক্ষেত্রে আমরা টু ব্যবহার করব না, যেমন হোম, ডাউনটাউন, আপস্টেয়ার্স, ডাউনস্টেয়ার্স অথবা অ্যাব্রড। এই কয়েকটা ওয়ার্ডের ক্ষেত্রে কিন্তু টু ব্যবহার হয় না। যেমন আমি যদি বলি যে আমি বাসায় যাচ্ছি, তাহলে আমরা সিম্পলি এভাবে বলবো I am going, আমি বাসায় যাচ্ছি, I am going, I am going home. Okay, I am going home. আমি বাসায় যাচ্ছি, I am going home. কিন্তু আমরা এভাবে কখনোই বলবো না I am going to home, কারণ এই সমস্ত ওয়ার্ড নিজেই কিন্তু একটা অ্যাডভার্ব অফ প্লেস, এই জন্য আমাদেরকে অতিরিক্ত to preposition ব্যবহার করার কোনো দরকার হয় না। আবার here, there and everywhere এই তিনটা ওয়ার্ডের ক্ষেত্রেও কিন্তু আমরা কখনোই টু ব্যবহার করব না। যদি বলি যে এখানে আসো, আমরা সিম্পলি এভাবে বলি যে কাম, কাম here, এখানে আসো, কাম here. আমরা কখনোই বলি না কাম টু here. ওকে, এখানে আসো, এই here, there and everywhere এটাও কিন্তু একটা অ্যাডভার্ব অফ প্লেস, এর জন্য আমাদেরকে to preposition ব্যবহার করতে হয় না। আবার কতগুলো ভার্ব আছে যেগুলোর পরে কিন্তু to preposition হয় না এবং সেই ভার্বগুলো কিন্তু ডাইরেকশন বা দিককে নির্দেশনা করে, যেমন এন্টার, রিচ অথবা লিভ। যেমন আমি যদি বলি যে আমি রান্নাঘরে প্রবেশ করলাম, তাহলে আমরা এভাবেই সেন্টেন্সটা বলবো I entered, I entered I entered the kitchen. The I entered the kitchen. আমরা কখনোই এভাবে বলবো না I entered to the kitchen. Entered এর পর কিন্তু বা এন্টার এর পর কিন্তু কখনো টু হবে না। ওকে, আচ্ছা, টু এর আরেকটা ব্যবহার হচ্ছে কাউকে কিছু দেওয়া অর্থে। আপনি কাকে দিচ্ছেন, পার্সন, পার্সনের আগে কিন্তু টু হবে। যেমন I gave the pen to him. আমি তাকে কলম দিলাম। কাকে দিলাম? তাকে দিলাম। তাহলে যাকে দিলাম তার আগে টু prepositionটা অবশ্যই ব্যবহার করতে হবে। Don't lie to your parents. তোমার মা বাবার সাথে মিথ্যা কথা বলো না। ওকে, এখানে কোনো কিছু দেওয়া অথবা বলা অর্থেও কিন্তু টু prepositionটা ব্যবহৃত হতে পারে। She sent a gift to her friend. কাকে দিল? তার বন্ধুকে দিল। To her friend. তাহলে কাউকে কোনো কিছু দেওয়া বা কাউকে কোনো কিছু বলা অর্থেও কিন্তু টু prepositionটা হবে এবং টু এর পর কিন্তু পার্সনটা উল্লেখিত হবে। আচ্ছা, অনেকগুলো ভার্ব আছে যেগুলোর পরে কিন্তু আমরা টু কখনোই ব্যবহার করি না, সেটা হচ্ছে ask, tell, teach, promise and offer. যেমন সেন্টেন্সটা যদি এবার বলি যে সে আমাকে বলেছিল, তখন কি হবে? She told me. ওকে, সে আমাকে বলেছিল। She told me, সে আমাকে বলেছিল। এই টেলের পাস্ট হচ্ছে টোল্ড। She told me. আমরা সেন্টেন্সটা যদি এভাবে বলি she told, she told to me, তাহলে কিন্তু এটা ভুল হবে। আমরা কখনোই এভাবে বলবো না, আমাদেরকে বলতে হবে she told me. Okay, ask, tell, teach, promise and offer এগুলোর পরে কিন্তু কখনোই টু এই prepositionটা হয় না, কারণ এই এগুলো ভার্ব কিন্তু ডাইরেক্টলি কি করে অবজেক্টটাকে গ্রহণ করতে পারে, এর জন্য আমাদেরকে এক্সট্রা ভাবে preposition ব্যবহার করার কোনো প্রয়োজন হয় না। আমরা দুটা জিনিসের মধ্যে কিন্তু তুলনা করতেও এই টু prepositionের ব্যবহারটা করে থাকি। পছন্দ হতে পারে, সাদৃশ্য হতে পারে অথবা মত অর্থেও ব্যবহার করা যায়। যেমন I prefer tea to coffee. আমি কফির চেয়ে চা খেতে বেশি পছন্দ করি, তাই প্রেফার টি টু কফি হবে। ওকে, তারপর my house is small compared to yours. To yours মানে তোমার চেয়ে, তোমার চেয়ে আমার ঘরটা ছোট। ওকে, তারপর the taste of this fruit is similar to mango. কার মতো? আমের মতো। এই, এই ফলের স্বাদ আমের মতো। ওকে, তাহলে পছন্দ, সাদৃশ্য বা মতো অর্থে কিন্তু আমরা টু এটা ব্যবহার করি তুলনা বোঝাতে। প্রিফার, কম্পেয়ার্ড, সিমিলার, অ্যাডভান্টেজ এগুলোর পরে কিন্তু টু prepositionটা হয়। তারপর চার নাম্বার ব্যবহার হচ্ছে কোনো কাজ করার উদ্দেশ্য বোঝাতে। যেমন I went to the shop আমি শপে গিয়েছিলাম। এখন কেন গিয়েছিলাম, উদ্দেশ্য কি ছিল? বাই ফ্রুটস, ফ্রুট কেনার জন্য। তাই এই উদ্দেশ্যর আগে আমাদেরকে অবশ্যই এখানে কি করতে হবে? টু prepositionটা ব্যবহার করতে হবে। I went to the shop to buy fruits. Fruits কেনার জন্য আমি শপে গিয়েছিলাম। এখন দেখেন এই টুটা আসলে কি? এই টুটা হচ্ছে ডাইরেকশন বোঝানোর জন্য, দিক বোঝানোর জন্য যে আমি কোথায় গিয়েছিলাম বা যাচ্ছি। আমি কোথায় গিয়েছিলাম? শপে। তাই এখানে হবে to the shop. I went to the shop to buy fruits. তারপর they went out, they went out, তারা বাহিরে গিয়েছিল। কেন গিয়েছিল? উদ্দেশ্য কি ছিল? প্লে ফুটবল। তাই বলতে হবে টু প্লে ফুটবল, ফুটবল খেলার জন্য। She studies hard, সে কঠোর পরিশ্রম করে বা সে খুব পরিশ্রম করে কি করে? পড়াশোনা করে। কেন করে? পাস the exam, পরীক্ষায় পাশ করার জন্য। তাই বলতে হবে to pass the exam. Okay, তারপর টুকে কিন্তু আমরা সময় সীমা বোঝাতেও কিন্তু ব্যবহার করে থাকি। যেমন I usually study from morning to night. এখানে টু হবে। কেন হচ্ছে? এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে যে আমি সকাল থেকে রাত পর্যন্ত সাধারণত পড়ালেখা করি। তাই সকাল থেকে রাত, এই যে সময়ের যে সীমা, এটা বোঝানোর জন্য টু prepositionটা ব্যবহার করা হয়। The shop is open ten A M to eight P M, মানে সকাল আটটা থেকে সরি সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দোকানটা খোলা থাকে। ওকে, তারপর how long to reach Dhaka, এটার মানে কি? এটার মানে হচ্ছে যে ঢাকায় পৌঁছাতে কত সময় লাগবে। এই যে সময়ের যে সীমা, লিমিটেশন, এটার জন্য কিন্তু আমরা কি করি? এই টু prepositionটা ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে বেসিক সেন্টেন্স স্ট্রাকচারস, যেমন I want, এটার মানে হচ্ছে যে আমি চাই, কিন্তু আমরা সেন্টেন্সটা টু দিয়ে যদি ব্যবহার করি I want to, তার মানে হবে যে আমি করতে চাই কোনো কিছু। I want to eat, আমি খেতে চাই। I want to go, আমি যেতে চাই। ওকে, তারপর হচ্ছে রিলেশন বা সম্পর্ক অথবা মালিকানা বোঝাতে আমরা কি করি? টু prepositionটা ব্যবহার করি। He is married to, he is married to my sister, সে আমার বোনকে বিয়ে করেছে। তারপর this book belongs to me, মালিককে আমি, এজন্য বিলংস এর পর কি হবে? টু হবে, বিলংস টু মি। আমরা অনেকগুলো ফ্রেজাল ভার্বস এর ক্ষেত্রে কিন্তু টু prepositionটা ব্যবহার করে থাকি। আমি অনেকগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে কালেক্ট করে আপনারা পড়ে নেবেন কোন অর্থে কোন ফ্রেজাল ভার্ব আসলে ব্যবহার করা হয়। তাহলে টু এর সমস্ত ব্যবহার কিন্তু শেখা হয়ে যাচ্ছে। আর আশা করছি আজকের ভিডিওতে আমি যতগুলো ব্যবহার বলেছি আপনারা সবগুলো বুঝতে পেরেছেন এবং এই সমস্ত ব্যবহার নিয়ে আপনি একটা সেন্টেন্স মেক করে আমাকে কমেন্ট করে বলতে পারেন যে কোনো একটা ব্যবহার যেটা আপনার পছন্দ লেগেছে, সেই ব্যবহারটা ইউজ করে একটা সেন্টেন্স আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।